হে আমার যুবক ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মানব জাতি, হে আমার বান্দা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিন্তু দুটো হাত দিয়েছে, অন্য কাউকে দেয়নি। এটা একটা আলামত, আলহামদুলিল্লাহ বলবেন। যখনই কিছু অর্জন করবেন, যখনই কিছু আসবে, যখনই কিছু যাবে, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর কাছে শুক্র শুক্র আদায় করতে থাকবেন। ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যখন কিছু অর্জন করবে তখন কিন্তু খুব কষ্ট হবে, খুব বিপদ আসবে, কিন্তু তোমরা ধৈর্য ধরবে এবং ধৈর্য ধরলে পারেই তোমরা কিন্তু সফল হবে। এই ধৈর্য ধরা হচ্ছে ইমানের একটা অংশ। ইমান তা শক্ত হয়। তাহলে যখনই কোনো কাজ করব, আমরা যখন সফল পাবো না, তখন কিন্তু আমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে এবং আমরা যদি ধৈর্য ধরতে পারি তবেই কিন্তু আমরা সফল হতে পারবো, না ছাড়া নয়। আর ধৈর্য ধরতে পারলে পারে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সহজ করে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যাঁ আমার আল্লাহ, আপনি সকল মুসলমান ভাইকে এবং যুবক ভাইদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।